এই রোদের মধ্যে দিয়া শুকাইছে। আর এই যে আজকে যে ফুচকা এগুলা রোদে দিতেছে, এখানে যে এতগুলো আছে। আসলে এই রোদ হলে অনেক কাজ করতে সুবিধা হয়,
রোদের লেগে তো মানুষ এটা করে।
তবে এত রোদ আমরা চাই না। এটা তো আবহাওয়ার একটা বিপর্যয়। বাংলাদেশের ইতিহাসে তো এরকম রোদ গরম হয় নাই। যে গরম পড়ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি গরম, 40-42 ডিগ্রি সেলসিয়াস ঢাকায় সমস্ত অঞ্চলেই। আর সর্বোচ্চ দেখলাম 43 ডিগ্রি সেলসিয়াস উঠে গেছে। তো এই গরমে আসলে মানুষ কি খাবে কি করবে সেটা বুঝতে পারতেছে না। তবে হ্যাঁ, সব কিছুরই কিন্তু একটা উপকারিতাও আছে। এই গরমে কিন্তু এখন ধানের সিজন, তো কৃষকেরা ধান কাটতেছে। আর এরকম বাড়িতে যারা গৃহিণী আছে, আমাদের মা বোন, এরা চিন্তায় আছে যে এই রোদে কি করা যায়, কি করা যায়। তো রোদ্রের মধ্যে কিন্তু পিঠা বলেন বা এই যে যে কোনো কিছু আর কি, রোদে যেগুলা শুকানো হয় সেগুলা ভালো তৈরি করা যায়। বিভিন্ন রকমের পিঠা হতে পারে। তাছাড়া এই যে হলুদ মরিচ ভাঙানো, মরিচ শুকানো, এই কাজগুলো আর কি রোদে খুবই ভালো হয়। তো আজকে যে আমাদের এই অলরেডি এই চিত্র দেখে বুঝতেই পারছেন আর ভিডিওর টাইটেলে, তো এই রোদে ফুচকা বানানো চলছে আর কি। এগুলা বানিয়ে শুকানো হবে, এটা কি ভাজা হবে না? না,
না, শুকায় পরে
এই যে দেখেন এখানে
শুকায় পরে বাইজে।
আটা সিদ্ধ করে রুটি বানিয়ে এই যে দুইটা রুটি একসাথে করে তারপরে এটাকে আবার চাপ দিয়ে বেলা হবে। মানে দুইটা রুটি একসাথে করে বেললে এই জিনিসটা ফুচকাটা নাকি এই যে সুন্দর সুন্দর এরকম হবে। এটা একটু ধইরা উঠায় দেখা হতো ছোটগুলা, বল না, মানে এই যে মানে দুইটা লেয়ার যে একসাথে মিশে গেছে।
তো যাই হোক, এই ভিডিওটা আমি একটু মানে তুলে রাখতেছি এখন, দেখি ভিডিওটা কবে শেয়ার করতে পারি, কারণ এগুলা কিন্তু মানে রোদে শুকানো হবে 1 থেকে 2 দিন। আর যে রোদ ওঠে এখন, দু একদিনে খুব সুন্দর মচমচা করে মানে হয়ে যাবে। তো তারপর হয়তো বর্ষার সিজন চলে আসবে, বৃষ্টি হবে, তখন কিন্তু এই যে এই খাবারগুলা যেগুলা মানে ফুচকা বলেন বা এই যেগুলা শুকনা খাবার, পিঠা ভাজাভুজি, তখন কিন্তু বর্ষার দিনে মানে চাবাইতে মুচমুচা খাইতে কিন্তু অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটার সাথেই থাকেন। বাইরে একদম চকচকা রোদ, ছাতা নিয়ে আসা লাগছে এমন রোদ, তবে বাতাস আছে বাইরে।
ভালোই জড়িয়েছে। আমি ঘরেতে দিয়ে দিয়ে আনলো, এনে রোদ দেখি।
এই যে দেখেন, এগুলো আগের দিন বানাইছে, মানে এমনি ঠান্ডা ভাত ছিল কতগুলা, পরে ওইটাই লবণ দিয়া মাইখা এই রোদের মধ্যে দিয়া শুকাইছে। আর এই যে আজকে এই যে ফুচকা এগুলা রোদে দিতেছে, এখানে যে এতগুলা আছে। আসলে এই রোদ হলে অনেক কাজ করতে সুবিধা হয়,
রোদের লেগে তো মানুষ এটা করে।
তবে এত রোদ আমরা চাই না, এটা তো আবহাওয়ার একটা বিপর্যয়। বাংলাদেশের ইতিহাসে তো এরকম রোদ গরম হয় নাই।
এই যে দেখেন গাছের মরিচ, এই যেগুলো কিন্তু গাছের মরিচ শুকাইতেছে। গাছ হয়ে যে ছাদেই লাগানো ওই সাইডে। ছাদ বাগানের ভিডিও অবশ্য আরো আছে চ্যানেলে, ঘুরে দেখতে পারেন। গাছের অবস্থা কাহিল গরমে, ফোকাস নেয় না। এই ছোট ছোট মরিচগুলা অনেক ঝাল, এই মরিচগুলা শুকাইতেছে, ওই শুকনা মরিচগুলাই খাওয়া হইতেছে, অনেক ভালো। আর এই যে এখানে আছে যে পেঁপে গাছ, তারপরে যে ক্যাপসিকাম গাছ শুকায় গেছে। এই যে বেগুন শেষ, বেগুনের এই যে একটা দুইটা মরা মরা অবস্থায় আছে, বেগুনের গাছও শেষ। তো দেখেন গ্রীষ্মকালের পুরো একদম খরার চিত্র এটা, গাছের অবস্থা। পানি দিতে হবে, তো রোদের মধ্যে তো পানি দেওয়া যাবে না, সকালে বা বিকেলের দিকে দেওয়া হয়। এখানে ক্যাপসিকাম ধরছিল এই গাছে অনেকগুলা, আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা ঘুরে দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর হয়েছিল, ক্যাপসিকাম দিয়ে পিৎজাও বানানো হয়েছিল।
না বাজে খা না পর্যন্ত বুঝতেছি না।
বাজলে ফুললে উঠলে তো ভালোই
ঘুমতে না
ফুলবো। এই যে আজকে দ্বিতীয় দিন রোদে দেওয়া হচ্ছে।
এবার 3 দিন আছে, 3 দিন আছে।
আজকের রোদটা অবশ্য একটু কম,
রোদ মেঘলা ভাব হচ্ছে আকাশে।
অনেক দিন দীর্ঘ অনেক দিন গরমের মাঝখানে আজকে একটু মেঘলা ভাব, বৃষ্টি, তো বৃষ্টিটা হওয়া দরকার যাই হোক। তবে এই সমস্ত জিনিসের জন্য রোদ হলে ভালো হয়, তো অসুবিধা নাই সেরকম হইলে একদিন দুই দিন যতদিন দেওয়া যায় আর কি রোদে। আর এমনিতে যে গরম পড়ে এবার বাংলাদেশে যেরকম পড়তেছে, ওই 2-3 দিন দিলে হয়ে যাবে যেরকমই হোক। আজকের রোদটা একটু মানে বুঝে আসতেছে, আবার আসতেছে রোদ এরকম। মরিচ।
কি হইতে রোদ।